মাটন লেগ, বেশ ভালোই মাংস রয়েছে।
ছাড়ো দেখি বাবু।
এই mutton leg roast যদি আপনারা ট্রাই করেন, mutton leg roast with khichuri, একটা দারুণ কম্বিনেশন, শুনলেই কিন্তু মুখে পানি চলে আসে। আজকে আপনাদেরকে এই লেগ রোস্ট এবং লেগ রোস্টের সাথে খিচুড়ির যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন এটার বিষয়ে ডিটেলস বলবো, যে প্রাইজিং কত, এবং তার সাথে আরও একটি অফার রয়েছে যেটা হচ্ছে বিফ খিচুড়ি। এটা খুব কম প্রাইসের মধ্যে অফারটা দিয়েছে এবং এটা থাকবে আগামী একত্রিশ ডিসেম্বর পর্যন্ত, যেহেতু চব্বিশ সাল শেষ। এই খিচুড়ির সাথে বিফ রয়েছে দুই পিস। এখন আমি নিজেও জানি না যে বিফটা কোথায়, একটু আপনাদেরকে ডিটেলসে দেখাই। তার আগে দেখিয়ে দিই যে সার্ভ করা কেমনভাবে। এখানে এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, এপাশে রয়েছে পেঁয়াজ, ঝাল পেঁয়াজের ভর্তা, এপাশে রয়েছে সালাদ, ঝাল পেঁয়াজ, লেবু। এবার একটু দেখি যে এই বিফ খিচুড়ির মধ্যে বিফ কোথায় আছে। এই হচ্ছে একটা বিফ, একটা পাওয়া গেল, আর এই হচ্ছে আর একটা। এখানে টোটাল দুই পিস বিফ রয়েছে, দুই পিস বিফ আর হচ্ছে এই খিচুড়ি। এই প্যাকেজটার প্রাইজিং করা হয়েছে একশো ষাট টাকা। একশো ষাট টাকায় কিন্তু রেগুলার প্রাইস না, শুধুমাত্র অফারের কারণে একশো ষাট টাকায় পাবেন। এটা ট্রাই করার জন্য আপনাদের আসতে হবে আহারে বাঙালি রেস্টুরেন্টে, যেটা location Jessore rail road, Ad-din হসপিটালের অপোজিটে। সো এটা গেল একটা প্যাকেজ। আর এরপরে যেটা আমাদের মাটন লেগ রোস্টের প্যাকেজ রয়েছে, এই হচ্ছে সেই mutton leg roast. এটা সাইজটা একটু দেখাই দিই। তো সাইজটা দেখে বুঝতে পারছেন বেশ বড় সাইজে, যেহেতু মাটন লেগ সাইজটা একটু বড় হবেই। কারণ এর ভিতরে মাংস কেমন আছে কি সেটাও ডিটেলসে দেখাবো। এই mutton leg roast যদি আপনারা ট্রাই করেন, এটার প্রাইজিং আসবে খিচুড়ির সাথে তিনশো পঞ্চাশ টাকা। আপনারা যদি খিচুড়ি বাদে সাদা প্লেন রাইসের সাথে খেতে চান অথবা শুধু mutton leg roast নিতে চান, তাহলে এটার প্রাইজিং আসবে তিনশো টাকা। আর এই প্যাকেজের মধ্যে আপনাদেরকে সার্ভ করা হবে যে পেঁয়াজ, লেবু, ঝাল, শসা, এগুলো সবই থাকবে। তো মাটন লেগ রোস্টটা মাংস কেমন আছে একটু দেখাই। এটা কিন্তু হাত দিয়ে আলাদা করা যাচ্ছে। Mutton leg বেশ ভালোই মাংস রয়েছে। এখন যারা মাটন পছন্দ করেন তারা এটা ট্রাই করতে পারেন, আর যারা বিফ পছন্দ করেন তারা এটা ট্রাই করতে পারেন। একশো ষাট টাকার অফার, যেহেতু আর মাত্র কয়েকদিন আছে নতুন বছর আসার আগে, আপনার চব্বিশ সালের শেষ অফারটা কিন্তু মিস করবেন না। এখানে টোটাল দুই পিস মাংস থাকবে। বিফ খিচুড়িটার প্রাইস একশো ষাট টাকা। এটা ট্রাই করার জন্য চলে আসেন আহারে বাঙালিতে, যেটা লোকেশন রেল রোড, আদ্দিন হসপিটালের অপোজিটে।